সোনিয়া গান্ধীর কথা, ফিলিস্তিন নিয়ে ভারতকে চুপ থাকলে চলবে না। ইংরাজি দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত সোনিয়া গান্ধীর নিবন্ধ অবলম্বনে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন, ফিলিস্তিন নিয়ে ভারতকে চুপ থাকলে চলবে না। প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। সোনিয়া গান্ধী লিখেছেন, ফ্রান্স এখন ব্রিটেন, কানাডা, পর্তুগাল এবং অস্ট্রেলিয়ার সঙ্গে যোগ দিয়ে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। এটা বহু কষ্ট সহ্য করা ফিলিস্তিনি জনগণের ন্যায্য স্বপ্ন পূরণের পথে প্রথম ধাপ। জাতিসংঘের 193টা সদস্য দেশের মধ্যে ইতিমধ্যেই 150টার বেশি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ভারত এই ক্ষেত্রে একসময়ে অগ্রগামী ছিল। বহু বছর ধরে পিএলওকে অর্থাৎ ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশনকে সমর্থন করার পর 1988 সালের 18ই নভেম্বর ভারত ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এই সিদ্ধান্ত ছিল মূলত নৈতিক এবং ভারতের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভারত স্বাধীন হওয়ার আগেই জাতিসংঘে দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্য ইস্যু তুলেছিল এবং বর্ণবাদী শাসনের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছিল। 1954 সাল থেকে 1962 সালের মধ্যে আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামের সময় ভারত ছিল স্বাধীন আলজেরিয়ার জোরালো সমর্থক। ফলে আন্তর্জাতিক মহল এই সংগ্রামকে ভুলে যেতে পারেনি। এটা ছিল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ লড়াই। 1971 সালের কথাই চিন্তা করুন না। 1971 সালে ভারত পূর্ব পাকিস্তানে গণহত্যা ঠেকাতে এবং আজকের বাংলাদেশের জন্ম ঘটাতে দৃঢ়ভাবে হস্তক্ষেপ করেছিল। ভিয়েতনামে রক্তপাতের সময় যখন বিশ্বের অধিকাংশ দেশ যখন চুপ করেছিল, তখন ভারত ছিল নৈতিকতার কণ্ঠস্বর। ভারত তখন শান্তির আহ্বান জানিয়েছিল এবং বিদেশি আগ্রাসনের বিরোধিতা করেছিল। আজও ভারত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে অন্যতম বড় সেনা অবদান রাখছে। ভারতের সংবিধানের রাষ্ট্রীয় নীতি নির্দেশক নীতিমালায় স্পষ্টভাবে বলা রয়েছে যে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠা ভারতের একটা কর্তব্য। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে ভারত সবসময়ই সংবেদনশীল এবং নীতিগত অবস্থান নিয়েছে। শান্তি প্রতিষ্ঠা এবং মানবাধিকার রক্ষার ওপর জোর দিয়েছে। 1974 সালে ভারত প্রথম দিককার দেশগুলোর একটা ছিল যারা পিএলওকে স্বীকৃতি দিয়েছে। তখন থেকেই ভারত দুই রাষ্ট্রভিত্তিক মানে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষ নিয়ে আসছে, যেখানে ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণের অধিকার থাকবে, সাথে সাথে আবার ইসরায়েলের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানও সম্ভব হবে। এটাই ছিল ভারতের বরাবরের অবস্থান।
বছরের পর বছর ধরে ভারত জাতিসংঘের নানা প্রস্তাবে সমর্থন দিয়েছে, যেখানে ফিলিস্তিনের অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং পশ্চিম তীর দখল এবং বসতি স্থাপনকে নিন্দা করা হয়েছে। এটাই করেছে ভারত। একই সঙ্গে ভারত ইসরায়েলের সঙ্গেও পূর্ণ কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। জাতিসংঘ, জোট নিরপেক্ষ আন্দোলন এবং ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির প্ল্যাটফর্মে ভারত সবসময় আলোচনার মাধ্যমে সমাধান, আন্তর্জাতিক আইন মেনে চলা এবং সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে। ভারত ফিলিস্তিনকে মানবিক সহায়তাও দিয়েছে। শিক্ষা এবং স্বাস্থ্য খাতে সহায়তা, গাজা এবং পশ্চিম তীরে প্রতিষ্ঠান গড়ে তুলতে সাহায্য করা, শিক্ষার্থীদের জন্য বৃত্তি ইত্যাদি ক্ষেত্রে ভারতের বহু অবদান রয়েছে। কিন্তু গত দু বছরে বিশেষ করে 2023 সালের অক্টোবরে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত শুরুর পর থেকে ভারত কার্যত তার আগের ভূমিকা থেকে, আগের অবস্থান থেকে পুরোপুরি সরে এসেছে। 2023 সালের 7ই অক্টোবর হামাসের নৃশংস এবং অমানবিক হামলায় ইসরায়েলি সাধারণ মানুষ নিহত হয়। এরপর ইসরায়েল যে প্রতিক্রিয়া দেখায়, সেই প্রতিক্রিয়া একেবারে গণহত্যার পর্যায়ে চলে যায়। এখনো পর্যন্ত গাজায় 65,000-এর বেশি ফিলিস্তিনি সাধারণ মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে 17,000 শিশু রয়েছে। গাজার স্কুল, হাসপাতাল, বাসস্থান, কৃষি এবং শিল্প সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে। মানুষ দুর্ভিক্ষের মতো পরিস্থিতিতে রয়েছে। ইসরায়েলি সেনারা খাদ্য এবং ওষুধের ত্রাণ পর্যন্ত আটকে দিয়েছে। এমনকি মানুষ খাবার নিতে গেলে তাদের উপরেও গুলি চালানো হয়েছে, তাদেরও গুলি করে হত্যা করা হয়েছে। এই নৃশংস ঘটনা সেখানে নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়ে বিশ্বও খুব ধীরে প্রতিক্রিয়া জানিয়েছে। ফলে অনেকটা অনেকটা পরোক্ষভাবে ইসরায়েলের কর্মকাণ্ডকে, এই নির্মম কর্মকাণ্ডকে বৈধতা দেওয়া হয়েছে বলা যায়। তবে সম্প্রতি কয়েকটা দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এটা অনেক দেরিতে হলেও ইতিবাচক পদক্ষেপ। এটা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত। এর মাধ্যমে ন্যায় বিচার, আত্মনিয়ন্ত্রণ এবং মানবাধিকারের নীতিকে আবারও সামনে আনা হচ্ছে। এটা শুধু কূটনৈতিক সিদ্ধান্ত নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে নৈতিক দায়িত্বের স্বীকৃতিও। আধুনিক বিশ্বে নীরব থাকা নিরপেক্ষতা নয়, বরং অন্যায়ের সহযোগিতা করা সেটা। আর এখানেই ভারতের কণ্ঠস্বর, যা একসময় স্বাধীনতা এবং মানব মর্যাদার পক্ষে দৃঢ় ছিল, কিন্তু সেই স্বর এখন অনেকটাই নীরব হয়ে গিয়েছে। মোদী সরকারের প্রতিক্রিয়া মূলত নীরবতা আর মানবিকতা এবং নৈতিকতার অভাবে ভরা। ভারতের সংবিধানের মূল্যবোধ বা কৌশলগত স্বার্থের চেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ব্যক্তিগত বন্ধুত্বই যেন তাদের অবস্থান ঠিক করছে। কিন্তু এই ধরনের ব্যক্তি নির্ভর কূটনীতি কখনোই টেকসই হতে পারে না। এটা ভারতের পররাষ্ট্রনীতির দিশা হতেই পারে না।
আমেরিকা সহ অন্য জায়গায় এমন প্রচেষ্টা ইতিমধ্যেই ব্যর্থ হয়ে দেশকে অপমানজনক পরিস্থিতিতে ফেলেছে, যেটা আপনারা দেখছেন। ভারতের আন্তর্জাতিক অবস্থান কোনো ব্যক্তির ব্যক্তিগত গৌরব অর্জনের প্রচেষ্টায় গুলিয়ে যেতে পারে না, কিংবা শুধু অতীত ইতিহাসের সাফল্যের ওপর নির্ভর করে থাকতে পারে না। এর জন্য দরকার ধারাবাহিক সাহস আর ইতিহাসের প্রতি দায়বদ্ধতা। অবাক করার মতো বিষয় হলো, মাত্র কয়েক মাস আগে ভারত ইসরায়েলের সঙ্গে একটা দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি পর্যন্ত করেছে। শুধু তাই নয়, বরং ইসরায়েলের বিতর্কিত সেই কট্টর ডানপন্থী অর্থমন্ত্রীকেও ভারত আতিথ্য দিয়েছে, যিনি পশ্চিম তীরের ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতার উস্কানির কারণে আন্তর্জাতিকভাবে নিন্দিত। ফিলিস্তিন ইস্যুকে ভারত শুধু বৈদেশিক নীতি হিসাবে দেখলে চলবে না, এটা ভারতের নৈতিক এবং সভ্যতাগত ঐতিহ্যের পরীক্ষাও। ফিলিস্তিনের মানুষ বহু দশক ধরে বাস্তুচ্যুতি, দখল, বসতি সম্প্রসারণ, চলাফেরার বাধা আর বারবার নাগরিক, রাজনৈতিক এবং মানবাধিকারের ওপর আক্রমণ সহ্য করছে। তাদের এই দুর্দশা অনেকটা ভারতের ঔপনিবেশিক যুগের লড়াইয়ের মতো, যখন আমাদের জনগণ সার্বভৌমত্ব হারিয়েছিল, দেশহীন ছিল, সম্পদ লুট হয়েছিল আর সব অধিকার এবং নিরাপত্তা কেড়ে নেওয়া হয়েছিল, তখন আমরা যেভাবে লড়াই করেছিলাম, ফিলিস্তিনিরা একইভাবে এখন সেই লড়াইটা চালিয়ে যাচ্ছে। তাই ভারতের উচিত ফিলিস্তিনের প্রতি ইতিহাসের সহমর্মিতা দেখানো এবং সেই সহমর্মিতাকে নীতিগত পদক্ষেপে রূপ দেওয়া। ভারতের অতীত অভিজ্ঞতা, নৈতিক কর্তৃত্ব আর মানবাধিকারের প্রতি অঙ্গীকার তাকে তাৎক্ষণিকভাবে ন্যায় বিচারের পক্ষে কথা বলতে, অবস্থান নিতে এবং কাজ করতে শক্তি যোগায়। প্রত্যাশা হলো ভারত যেন পক্ষপাতিত্ব না করে। এখানে ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে কাউকে বেছে নেওয়ার প্রশ্ন নেই। প্রত্যাশা হলো ভারত যেন নীতিনিষ্ঠ নেতৃত্ব দেখায়, যে মূল্যবোধের ওপর ভারত দাঁড়িয়ে আছে এবং স্বাধীনতা আন্দোলনের সময় দেশটার যা আদর্শ ছিল তার সঙ্গে সামঞ্জস্য রেখে ফিলিস্তিন ইস্যুতে ভারতকে ভূমিকা রাখতে হবে। দ্য হিন্দু পত্রিকায় লিখেছেন সোনিয়া গান্ধী, কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারপারসন। শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।